নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একেবারে অতি সাধারণ একটা উচ্ছে আলুর রেসিপি এনেছি। ভীষণ টেস্টি হয় বন্ধুরা। এর জন্য কড়াইটা ভালো করে গরম করে তাতে দিয়ে দিতে হবে তেল। আপনি সাদা তেল, সর্ষের তেল যেটা ব্যবহার করেন সেই তেল দিয়ে দেবেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দেব 5 ফোড়ন। এখানে দেখুন আমি 1/3 টিস্পুন মতো 5 ফোড়ন দিয়ে দিলাম। এবারে 5 ফোড়নটা যখন ফ্রাই হয়ে যাবে এর মধ্যে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা ছোট্ট টমেটো কুচানো। এবারে হালকা নাড়াচাড়া করে পেঁয়াজ আর টমেটোটাকে ফ্রাই করে নিতে হবে। খুব বেশি ভাজতে যাওয়ার দরকার নেই, একটু নাড়াচাড়া করে দেবেন যাতে নিচের দিকে পেঁয়াজটা পুড়ে না যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দুটো মাঝারি সাইজের আলু। এই পরিমাণগুলো আপনি প্রয়োজন মতো বাড়াবেন কমাবেন। আর এখানে 7-8টা মতো উচ্ছে আমি দিয়ে দিয়েছি। একইভাবে উচ্ছের বদলে করলা দিয়েও আপনি রান্নাটা করতে পারবেন। এবারে বেশ ভালো করে আবার নাড়াচাড়া করব একটু। খুব বেশি এখানে ফ্রাই করতে যাওয়ার কোনো দরকার নেই। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। এখানে দেখতেই পেলেন 1 চা চামচের প্রায় 5 ভাগের 1 ভাগ এখানে হলুদ গুঁড়ো দিলাম, মানে অল্প পরিমাণেই দেবেন। স্বাদ মতো নুন, নুনটা যেন একদম ঠিকঠাক হয় দেখবেন রেসিপির জন্য। এই রেসিপিতে বন্ধুরা নুন আর ঝালের পরিমাণটা একটু নিজের স্বাদ মতো রাখবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এটাকে একটু নাড়াচাড়া করে ফ্রাই করব। ফ্রাই করে বন্ধুরা এর মধ্যে আমি একটা বাটা মশলা দেব। এই বাটা মশলাটা কিন্তু এখানে খুবই ইম্পর্ট্যান্ট। সেই মশলাটা আমি অলরেডি বেটে রেখেছি, তাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে হাফ চা চামচ দেখুন গোটা জিরে দিয়ে দিলাম। স্বাদ মতো শুকনো লঙ্কা দেবেন, কাঁচা লঙ্কাও আপনি দিতে পারেন, তবে একটু শুকনো লঙ্কা দিলে খেতে বেশি ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের কাছাকাছি গোটা সর্ষে, মানে সাদা সর্ষে, দুটো রসুন কোয়া দিলাম। আর দিচ্ছি ছোট্ট ছোট্ট দুটো আদার টুকরো। এগুলো সব একসঙ্গে মিহি করে বেটে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো উচ্ছে আর আলুটাকে খুব বেশি ফ্রাই না করেই আপনি মশলাটা দিয়ে দেবেন। আর মশলাটা যেন একেবারে মিহি করে বাটা হয় দেখবেন। এবারে বন্ধুরা এটাকে নাড়াচাড়া করে বেশ ফ্রাই করতে হবে, মানে মশলাটা দেওয়ার পরে ভালো করে কিন্তু ফ্রাই করতে হবে। মশলাটা দেওয়ার পরে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি কীরকম দেখতে হওয়া পর্যন্ত ফ্রাই করবেন। দেখুন আলু উচ্ছে অনেকটা সফট হয়েছে, কালারটা বেশ অনেকটা চেঞ্জ হয়ে যাবে এবং কড়াইতে লাগতেও শুরু করেছে। তেল ছেড়ে কিন্তু কড়া থেকে হালকা হালকা বেরোতে শুরু করবে। এই পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে আপনাকে উচ্ছে আলুটাকে ফ্রাই করতে হবে। বেশ মশলার একটা ভাজা ভাজা গন্ধ পাবেন, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে জল। জলের পরিমাণটা বন্ধুরা এমন দেবেন, দেখুন উচ্ছে আর আলুটা মোটামুটি মাখা মাখা অবস্থায় রয়েছে, অতিরিক্ত জল দিতে যাওয়ার দরকার নেই। ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 6 মিনিট। ফ্লেমটা এই সময় রাখবেন লো মিডিয়ামের মাঝামাঝি।
হাই মিডিয়ামে হাই রাখলে কি হবে, ফ্লেমটা বন্ধুরা নিচের দিকটা লেগে যেতে পারে। তো 5 মিনিট মতো পরে ঢাকা খুলে এবার একটু নাড়াচাড়া করে নেব এবং সেই সঙ্গে বন্ধুরা চেক করে নেবেন যে আলুটা সেদ্ধ হয়ে গেছে কি না। আলু যদি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু আর ঢাকা দেওয়ার দরকার নেই। আর যদি দেখেন আলু শক্ত রয়েছে, সব আলু কিন্তু একই সময়ে সেদ্ধ হয় না বন্ধুরা, একটু কম বেশি সময় লাগে, তাহলে আবার একটু ঢাকা দিয়ে রাখতে হবে যদি দেখেন সেদ্ধ হয়নি। আরও 3-4 মিনিট এটাকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে একটু চেক করে নেবেন, দেখবেন ঠিক সেদ্ধ হয়ে গেছে আলু। যেহেতু মোটামুটি সরু সরু করে কাটা, তো আলু একদম সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দেওয়ার কিন্তু দরকার নেই। এবারে বন্ধুরা এটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ছাড়া ছাড়া, ফ্লেমটা বাড়িয়েই রাখবেন, কিছুক্ষণ ছাড়া ছাড়া উল্টে পাল্টে দেবেন, দিয়ে বেশ সুন্দর করে একটা ভাজা ভাজা করে নিতে হবে। যত ভালো করে এটা একেবারে ড্রাই করে ভাজা ভাজা করে নেবেন তত দেখবেন খেতে কিন্তু রেসিপির টেস্ট ভালো লাগছে। মানে এইরকম অবস্থায় রেখে দেবেন না, এই যে দেখছেন জল জলে অবস্থাটা ছিল সেটা নয়। দেখুন যত ভাজা হচ্ছে দেখতেও খুব সুন্দর হয়ে যাচ্ছে, একেবারে কড়াইতে লাগতে শুরু করবে এবং কালারটা একদম বেশ একটা কালচে কালচে কালার চলে আসবে, দেখবেন ঠিক এইরকম। তখন বুঝবেন রেসিপিটা রেডি হয়ে গেছে। বেশ ভালো করে ভেজে একদম গরম গরম ভাতের সঙ্গে খাবেন বন্ধুরা। শুধু এটা দিয়েই কিন্তু ভাত খেয়ে নেওয়া যায়। আর যেসব বাচ্চারা উচ্ছে করলা খেতে চায় না, এইভাবে রান্না করলে কিছুটা কিন্তু তাদেরকেও খাওয়ানো যায়। তো বন্ধুরা এই ছিল আজকে রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।